নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, উদ্ধব গীতা ভগবান শ্রীকৃষ্ণ জীবনের অন্তিম মহা উপদেশ ভাগবতের একাদশ স্কন্ধের সপ্তম অধ্যায় থেকে উনত্রিশ অধ্যায় পর্যন্ত বর্ণিত হয়েছে। এই তেইশটি অধ্যায়কে উদ্ধব গীতা বলা হয়। উদ্ধব গীতা বস্তুত ভগবান শ্রীকৃষ্ণ এবং তার প্রিয় সখা উদ্ধব এদের কথোপকথন। ভগবান শ্রীকৃষ্ণের সখা উদ্ধব, তিনি কাকাতো ভাইও ছিলেন। উদ্ধব ছিলেন একজন ব্রহ্মবিদ্যা এবং মহাজ্ঞানী, কিন্তু লীলাধর শ্রীকৃষ্ণের লীলা তিনি কিছুতেই বুঝে উঠতে পারছিলেন না। যখন ভগবান শ্রীকৃষ্ণের পৃথিবী লীলা শেষ হতে চলেছিল এবং তিনি তার নিজের ধাম অর্থাৎ গোলকধামে ফিরে যেতে মনস্থ করলেন, তখন তিনি তার সমস্ত ভক্তের মনস্কামনা পূর্ণ করছেন। কিন্তু শুধু উদ্ধব ছিলেন নীরব, আসক্তিহীন। উদ্ধব কিছু চাইছেন না দেখে ভগবান তাকে কিছু চাইতে বললেন। তিনি তার সখা উদ্ধবকে বললেন, হে উদ্ধব, এই অবতারকালে আমি সবাইকে কিছু না কিছু দিয়েছি, কিন্তু একমাত্র তুমিই আছো যে কখনোই আমার কাছে কিছুই চাওনি। সব সময় কেবল নিঃস্বার্থভাবে আমার সেবা করে গেছো, কখনো সখা, কখনো বা রথের সারথি হয়ে। আরে তুমি কিছু তো আমার কাছে চাও, না হলে তুমি কি আমাকে তোমার কাছে ঋণী করে রাখতে চাও? উদ্ধব বলল, প্রভু, আমি তো আপনার কাছ থেকে কোনোদিন কিছুই চাইনি, তবে আজ কেন চাইব? ভগবান বললেন, উদ্ধব, আজ তুমি না চাইলেও আমি তোমাকে কিছু দেব, না দিলে অবিচার হবে। উদ্ধব বললেন, বেশ, যদি কিছু দিতেই চান তবে আমাকে কিছু প্রশ্নের উত্তর দিন। ভগবান বললেন, প্রশ্ন? কি প্রশ্ন বলো উদ্ধব, আমি তোমার প্রশ্নের উত্তর অবশ্যই দেব।
উদ্ধব বললেন, প্রভু, আপনি তো পাণ্ডবদের পরম মিত্র ছিলেন, তবুও তাদের সব থেকে বড় বিপদে আপনি তাদের পাশে কেন থাকেননি? আপনি তো দীনবন্ধু, আপনার পরম মিত্রদের পাশে দাঁড়ালে হয়তো কুরুক্ষেত্রের মহাযুদ্ধ আপনি আটকে দিতে পারতেন। মহারাজ যুধিষ্ঠির যখন পাশা খেলায় হেরে যাচ্ছিলেন, তখন আপনি কেন যাননি তাকে সাহায্য করতে? আপনি কেন দ্রৌপদীর বস্ত্রহরণে বাধা দিলেন না? এই প্রশ্ন শুনে ভগবান বললেন, উদ্ধব, আমি তোমার প্রশ্নের উত্তর অবশ্যই দেব, তবে তার আগে তোমাকে জানতে হবে ভক্ত, ভগবান ও বন্ধুত্ব পালনের কিছু নিয়ম। যখন কোনো ভক্ত আমাকে বন্ধু বলে ভাবে, তখন সে মনে করে আমি তার সাথে সর্বদা থাকি। তখন সেই ভক্ত তার সব কাজের সাক্ষী মানে আমাকে। আমাকে সাক্ষী করলে কখনো কোনো ভক্ত কোনো খারাপ কর্ম করতেই পারে না, কারণ আমি তার সাথে সর্বদা থেকে তাকে কুকর্ম থেকে বিরত রাখি। কিন্তু যখন সেই ভক্ত আমার ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলে, অহংকারের ফলে আমার সঙ্গ ত্যাগ করে, তখন আমি নিরুপায় হয়ে যাই। আমার থেকে দূরত্ব বাড়লেই তখন সে পাপ করতে শুরু করে। অহংকারের প্রাচীর তুলে সে তখন আমাকে আড়াল করে রাখে। অসহায়ের মতো দেখা ছাড়া তখন আর আমার কিছুই করার থাকে না, কারণ মানুষের কর্মের উপর ভগবানের কোনো অধিকার নেই। এটাই জগতের নিয়ম। মানুষ স্বাধীন জীব। শুধু মানুষ কেন, জগতের সমস্ত জীবই স্বাধীন। মানুষ তো আরও স্বতন্ত্র। তার বিবেক, বুদ্ধি ও মনুষ্যত্ব আছে। তাই তার স্ব অধিকারের উপর হস্তক্ষেপ ভগবানও করতে পারে না। মোহ, মায়া ও অহংকারের বশীভূত হয়ে বাসনাসক্ত মানুষ পাপের বোঝা বাড়িয়ে চলে। এই বলে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এবার তোমার প্রশ্নের উত্তর দেব উদ্ধব। যুধিষ্ঠির যখন পাশা খেলার জন্য শকুনির আমন্ত্রণ গ্রহণ করল, তখন সে আমাকে জানায়নি, কারণ সে জানত পাশা খেলায় আমি বাধা দেব। যখন আমি জানতে পারলাম সেই কথা, তখন সে আমাকে দিব্যি দিয়ে আমাকে অসহায় করে দিল।
যুধিষ্ঠির অহংকার ও অতি আত্মবিশ্বাসের দ্বারা চালিত হয়ে পাশা খেলা খেলতে গেল। যুধিষ্ঠির আমাকে দূত ক্রীড়াস্থলে প্রবেশ করতে নিষেধ করেছিল। ভাবো উদ্ধব, যদি শকুনির সাথে আমি পাশা খেলতাম তাহলে খেলার পরিণাম কি হতো? পঞ্চপাণ্ডব কি সব কিছু হারিয়ে নিলামে উঠত? দ্রৌপদীর বস্ত্র কি হরণ হতো? দুঃশাসন যখন দ্রৌপদীর কক্ষে গিয়ে তাকে অপমান করতে লাগলো, তার কেশ আকর্ষণ করে তাকে সভাকক্ষে টেনে নিয়ে এলো, তখনও দ্রৌপদী আমাকে ডাকেনি। আমার কথা তখন তার মনেই ছিল না। যখন শেষ মুহূর্তে সম্মান রক্ষার জন্য এক ফালি বস্ত্র অঙ্গে ছিল না, তখন সে আমাকে স্মরণ করল। উদ্ধব, আমার প্রিয় সখী আমাকে স্মরণ করেছে এক্কেবারে শেষ মুহূর্তে। আর ডাকা মাত্রই আমি দ্রৌপদীর কাছে গিয়ে তার সম্মান রক্ষা করেছি। অর্জুন, ভীম, নকুল, সহদেব যখন তারা সবাই দুর্যোধনের কাছে নিলাম হয়ে যাচ্ছিল, তখন তারা কেউ আমাকে সাহায্যের জন্য ডাকেনি। দ্রৌপদীর স্মরণ মাত্রই আমি দীনবন্ধুর মতো সূক্ষ্ম শরীরে হাজির হয়ে তাকে সাহায্য করেছিলাম উদ্ধব। তাহলে এবার বলো, আমার দোষ কোথায়? উদ্ধব বলল, আমি বুঝেছি প্রভু, আপনাকে বিস্মরণ করা মানে হলো আমার মরণ। তাই প্রভু, আপনি আমাকে আশীর্বাদ করুন, আমি যেন এক মুহূর্তও আপনাকে না ভুলে যাই। ভগবান আশীর্বাদ করে বললেন, তথাস্তু। শ্রীকৃষ্ণ আরও বললেন, উদ্ধব, তোমায় তোমার আর আমার এই কথোপকথন পৃথিবীতে উদ্ধব গীতা নামে অমর হয়ে থাকবে। অমর হয়ে থাকবে তোমার নামও। প্রিয় সখা উদ্ধবকে দেওয়া উপদেশের প্রারম্ভে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে উদ্ধব, তুমি স্বজন বন্ধুদের প্রতি সম্পূর্ণ স্নেহ পরিত্যাগপূর্বক আমাকে সম্যকভাবে মনকে আবিষ্ট করে সমদৃষ্টি হয়ে পৃথিবীতে বিচরণ করো। ইন্দ্রিয় সমুদয়কে সংযত করে যোগযুক্ত চিত্ত হয়ে এই জগৎকে আত্মাতে অর্থাৎ অবিদ্যার দ্বারা প্রসারিত দেখো।
জগদ্ধিষ্ঠান আত্মাকে জগদীশ্বর আমাকে দর্শন করো, অর্থাৎ আত্মাকে ব্রহ্মরূপে অনুভব করো। তত্ত্ববিচারের দ্বারা নিজেকে উদ্ধার করা যায়। এ বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বললেন, হে উদ্ধব, এই সংসারে যে মানুষ, এই জগৎটা কি, এতে কি কি ব্যাপার ঘটছে, কেন ঘটছে, কে ঘটাচ্ছে ইত্যাদি তত্ত্বের বিচার করতে নিপুণ, তিনি চিত্তে বাসা বেঁধে থাকা অশুভ বাসনা থেকে নিজেকেই নিজে রক্ষা করতে পারেন। সমস্ত প্রাণীগণের মধ্যে বিশেষ করে মানুষের অন্তরাত্মাই জীবের হিত এবং অহিতের উপদেশক গুরু। কেননা মানুষ প্রত্যক্ষ এবং অনুমানের দ্বারা নিজের হিত অহিতের নির্ণয় করতে সর্বতোভাবে সমর্থ। হে উদ্ধব, শরীরধারীগণের মুক্তিকারিণী আত্মবিদ্যা এবং বন্ধনকারিণী অবিদ্যা, এই উভয়ই আমার মায়ার দ্বারা রচিত। অনাদিসিদ্ধ আমার এই দুই রূপ। হে মহামতি উদ্ধব, আমার অংশরূপ জীব অনেক নয়, একই। এর অনাদি অবিদ্যার দ্বারা বন্ধন এবং তেমনি বিদ্যার দ্বারা মুক্তি ব্যবহার দৃষ্টিতে স্বীকার করা হয়। অন্ধবুদ্ধি মানুষেরা এই মনোকল্পিত শরীরকে আমি এবং আমার মনে করে। এই আমি আর এটা অন্য, এই রূপ ভ্রমবশত অনন্ত অজ্ঞান অন্ধকারে ইতস্তত ভ্রমণ করতে থাকে। অদ্বিতীয় পরমাত্মা থেকে মায়ার দ্বারা সকল দৈত্যের উদয়, আবার তাতেই পুনঃলয় হয়। এইরূপ অনুসন্ধানের দ্বারা বেদভ্রম নষ্ট হয়। ভগবান বললেন, হে প্রিয় উদ্ধব, বস্তুত সংসারের অস্তিত্ব নেই। তবু যতক্ষণ পর্যন্ত দেহ, ইন্দ্রিয় এবং প্রাণের সঙ্গে আত্মার ভ্রান্তিজনিত সম্বন্ধ আছে, ততদিন অবিবেকী পুরুষের তা সত্যের মতো স্ফুরিত হয়। হে উদ্ধব, ভয়, ক্রোধ, লোভ, মোহ, স্পৃহা এবং জন্ম মৃত্যুর শিকার হয়।
আত্মার সঙ্গে এসবের কোনো সম্বন্ধ নেই। হে উদ্ধব, আমাকে লাভ করার যত রকম সাধন আছে তার মধ্যে আমি মনে করি যে মন, বাণী এবং শরীরের সমস্ত বৃত্তি দ্বারা সমস্ত প্রাণীর মধ্যে আমারই ভাবনা করা, অর্থাৎ বাসুদেব সর্বম দৃষ্টিতে সব কিছু দেখাই সমীচীন। ভগবান বললেন, হে উদ্ধব, হরে কৃষ্ণ মহামন্ত্রের মহিমা অনন্য এবং অবশ্যই শক্তিশালী, কেননা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং হরিনাম এক ও অভিন্ন, এতে কোনো পার্থক্য নেই। বন্ধুরা, এই ছিল ভগবান শ্রীকৃষ্ণের লীলার শেষ মুহূর্তে ভগবান শ্রীকৃষ্ণ এবং তার অতি প্রিয় সখা উদ্ধবের শেষ কথোপকথন। এই অমৃত কথা আজ আমি এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরলাম। আশা করি আজকের ভিডিও আপনাদের খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর কমেন্টস বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।